মাল্টিপল যে বিষয়টা আছে, এই বিষয়টা নিয়ে এক একজনে এক এক রকম, যে যেরকম পারছে তার মতো করে আপনাদেরকে ভিডিও দিয়েছে। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই 365 দিনের যেই মাল্টিপল ভিসাটি, সেটা আমরা অনেকেই কিন্তু ভিসা তুলছি, এখন বাংলাদেশের তাসির সেন্টার থেকে আমাদেরকে কিন্তু 365 দিন দিচ্ছে না, আমাদেরকে হয় 90 দিন দিছে, না হয়তো আমাদেরকে 52 দিন দিছে। এটার কি করণীয়? দ্বিতীয়ত অনেকে নক দিয়েছেন যে ভাই আমরা এই যে সিঙ্গেল এখন বর্তমানে যে 90 দিন বা 52 দিনের সময় আমাদেরকে দিচ্ছে, আমরা এই বিষয়ে যদি সৌদিতে আসি, আসার ফলে আমরা এটার মেয়াদ বাড়িয়ে আগের মতো এক বছর থাকতে পারবো কিনা। এবং অনেকেই কমেন্ট করছেন যে ভাই গতকালকে কিন্তু মাল্টিপল যে বিষয়টি আছে সেই বিষয়টি অনেকেই 365 দিনের জন্য তুলতে পারছেন, যেটা অনেকে বলতেছেন। আসলে দেখেন সার্ভারে কিছু একটি সমস্যা থাকার কারণে, আমি আবারও বলছি একটু নোট করবেন, যারা অনলাইন নিয়ে ঘাটাঘাটি করেন তারা হয়তো বা বুঝতে পারবেন। দেখ, আমি সারা টেলিভিশনে কাজ করি, পাশাপাশি আমার প্রবাস যেই চ্যানেলটা আছে সেখানে কাজ করি। এরপরে আমার যে তথ্যগুলো, এই তথ্যগুলো আমি বিভিন্ন এজেন্সির সাথে যোগাযোগ করি এবং কি আপনার ম্যান পাওয়ার যে অ্যাসোসিয়েশন আছে তাদের কাছ থেকেও আমি কিছু তথ্য নেই, কেননা আমার সোর্স আছে। আমি শুধুমাত্র বৈশা থেকে একটি ভিডিও তৈরি করে দিলাম, যার ফলে আপনি দুইটা ভুল তথ্য নিয়ে আপনি বিপদে পড়ে যাবেন। আমি চাই না, কারণ আমার তথ্যটা হতে হবে সঠিক। আমি প্রবাসী হয়ে আরেকটু প্রবাসীর ক্ষতি করতে চাই না। আমি যেরকম প্রবাসে আসার সময় অনেক টাকা ঋণ করে আসছি, আমার মতো আর একটি প্রবাসী ভাই নিজের মা বাবার স্বর্ণ গয়না জমিন বিভিন্ন জিনিস বিক্রি করে কিন্তু প্রবাসে পাড়ি দেয় না। কে কিন্তু 2 টাকা ক্যাশ নিয়ে প্রবাসে আসে না, তার কাছে যদি ক্যাশ থাকে সে কখনো প্রবাসে আসবে না। আপনার যদি ভালো লাগে আমার তথ্যটা, ভিডিওটাই দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে আপনার কাছে মাপ চাই, দয়া করে আমার ভিডিওগুলো দেখবেন না। গতকালকে সার্ভারের কারণে, সার্ভারের একটু সমস্যার কারণে 3 থেকে 4 ঘন্টা, এটাও আমি জানি, কিন্তু আমি ভিডিও দিন অনেকেই নক দিতেছেন। এই যে 3 থেকে 4 ঘন্টার ভিতরে অনেকেই কিন্তু ভিসাটা তুলছে, এই 365 দিন ভিসা তুলছে, তুলে কি লাভ হয়েছে? কোনো লাভ হয় না। আপনি যে তাসির সেন্টারে যাবেন সেখান থেকে আপনাকে 365 দিন দেবে না। এমনকি অনেক প্রবাসী ভাই সৌদি থেকেও অনেকে 365 দিনের ভিসা তুলছে, কিন্তু যখন এটা বাংলাদেশে পাঠিয়েছে তাসির সেন্টার থেকে তখন 90 দিনের সময় দিছে। কেননা সৌদি সরকার এটা ঘোষণা করেই দিয়েছে যে সামনে বড় হজ, আর এই বড় হজ রাইখা এই যে এক বছরের ভিসাগুলো বর্তমানে তারা বন্ধ রাখছে। সার্ভারের সমস্যার কারণে হঠাৎ করে গত সপ্তাহে সম্ভবত আবার গতকালকে এই সেম প্রবলেমটা হয়েছে। এটা নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না। বর্তমানে আপনাকে যেই ভিসাটি দিচ্ছে তাসির সেন্টার থেকে মাত্র 90 দিনের, বা অনেকের 60 দিন, 60 দিন হলে সেটা দিচ্ছে 52 দিন, আর 90 দিনেরটা দেখা যাচ্ছে 82 দিনের পড়তেছে। তো এর মধ্যেই কিন্তু আপনারা সৌদিতে আসতে পারবেন। এই গেল এক। দ্বিতীয়ত হচ্ছে আপনারা যারা কমেন্ট করছিলেন যে সৌদিতে আসার পর এই ভিসাগুলো মেয়াদ হবে কিনা, দেখেন আপনি এই যে ভিসাটা তুলতে পারছেন, কিন্তু তারসি সেন্টার থেকে আপনাকে হয় 52 দিন বা 82 দিনের যে দিচ্ছে, এইটা হচ্ছে সিঙ্গেল। আপনি এটা নিয়ে যদি সৌদিতে আসেন, এই সিঙ্গেল ভিসাটির মেয়াদ বাড়াতে পারবেন না, কেননা সরকার এই সুযোগ আপনাকে দেবে না। আর যেহেতু বড় হজের আগে কিন্তু আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, আপনাকে সৌদি থেকে ত্যাগ করতে হবে। বড় হজের পরে সম্ভবত এই বিষয়টি নিয়ে একটা আপডেট আসবে, তখন আপনাদেরকে আমি সেই আপডেটটি জানাবো। করে বুঝতে পারছেন, যারা ভিডিওটি দেখবেন, যাদের কাছে ভালো লাগবে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।